পুজো মানেই তো নানান রকম ডিজাইনে নানান রকম শাড়ি। তো অবশ্যই করে কিন্তু বলবো যে পুজোতে কিন্তু জামদানি একটা এরকম একটা যে সিল্ক জামদানি যদি না নেওয়া হয় তাহলে কিন্তু পুজোটা পুরো অসম্পূর্ণ। নবমী, দশমী, অষ্টমী অনেক তো দিন পুজোতে তো পড়ে, তার মধ্যে যদি এরকম একটা জামদানি আপনারা যদি ওয়্যার করেন, আর এই থাকছে একদম ইউনিক ইউনিক কালার চার্টের মধ্যে এবং ইউনিক ডিজাইনের মধ্যে, এটাই কিন্তু অনেকে বনলতা জামদানি বলে। অনেক রকম জরির কিন্তু ওয়ার্ক হয়, তো এই জরিটা রয়েছে কিন্তু একদম একটা প্রিমিয়াম একটা কিন্তু জারির একটা ওয়ার্ক রয়েছে। এই জারিটার কোয়ালিটিটা হচ্ছে, নাম কিন্তু এটা নাম হচ্ছে সান্টা জারি নামে কিন্তু এটা, এই জারিটার নাম কিন্তু পরিচিত। তো অতএব বলবো এই শাড়িগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর, একটা ইউনিক, একদম ইউনিক একটা, এরকম তো জরির অনেক তো কাজ দেখেছেন, বাট এই জারিটা কিন্তু একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির জারির মধ্যে কিন্তু যাচ্ছে। ফার্স্ট কালারটা যাচ্ছে একটা সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, সুন্দর কিন্তু ইয়েলো কালারের মধ্যে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ভীষণ সুন্দর দেখতে, দেখুন ভীষণ সুন্দর। পুরোটাই কিন্তু এরকম একটা অল ওভার ওয়ার্কে যাচ্ছে, অল ওভার ওয়ার্কে কিন্তু যাচ্ছে। এটা কিন্তু ফুল বডিটা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, পুরো একদম লতা পাতা প্যানেল দিয়ে, নামই তো বলে এটাকে বনলতা জামদানি। তা আমি বলবো এটা কিন্তু কাজটা কিন্তু ভীষণ সুন্দর। এই জারির যে ওয়ার্কটা রয়েছে ফুল বডিতে পাচ্ছেন কিন্তু। আর এর সাথে যে পাল্লা পোর্শনটা রয়েছে দেখুন, পাল্লা পোর্শনটা কিন্তু যাচ্ছে এরকম একটা লুকিং এ যাচ্ছে পাল্লা পোর্শনটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সফট, একদম একটা পিওর কোয়ালিটি, একটা সিল্কের, একটা একদম সিল্কে যাচ্ছে, পুরো প্রিমিয়াম একটা কালেকশন যাচ্ছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। একদম পাল্লাটার সাথে এরকম সুন্দর মিক্স ম্যাচ করে কিন্তু প্যানেল গুলোকে ফুল বডিতে কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করা রয়েছে। এই যাচ্ছে ফুল শাড়িটা। এর সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এর সাথে ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু সুন্দর একটা এরকম ছোট ছোট কিন্তু ফ্লাওয়ার মোটিভের কিন্তু রয়েছে ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসটা আছে কিন্তু পুরোটাই এরকম। তো এই যাচ্ছে ফুল শাড়ির কালারটা। অবশ্যই করে বলবো স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে কিন্তু কালারটা মেনশন করে বুকিং করতে হবে। এরকম একটা প্রিমিয়াম সেগমেন্ট পাওয়ার জন্য অবশ্যই ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, ফুল বডিতে কিন্তু এরকম কাজটা পাচ্ছেন প্রত্যেকটা শাড়িতে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার এরকম কাজ যায়, প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার এরকম কাজ যাবে। কোয়ালিটি কিন্তু ভীষণ সফট, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। অবশ্যই করে হাতে না পাওয়া অব্দি আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন না, কারণ যতই আমি ক্যামেরার সামনে বলে দিই না কেন কোয়ালিটি, আমি বলবো হাতে নেওয়ার পরে অবশ্যই করে কিন্তু কোয়ালিটিটা চেক করবেন, অবশ্যই করে কিন্তু কোয়ালিটি চেক করবেন। নেক্সট কালারটা আছে ব্ল্যাক এর মধ্যে, নেক্সট কালারটা ব্ল্যাক এর মধ্যে, ভীষণ সুন্দর দেখতে, ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে নেক্সট কালারটা। এই যাচ্ছে ফুল শাড়িটা দেখুন, ভীষণ সুন্দর দেখতে, একদম সুন্দর একটা মিনা ওয়ার্কে কিন্তু যাচ্ছে ফুল শাড়িটা, মিনা ওয়ার্কে কিন্তু যাচ্ছে ফুল শাড়িটা। সুন্দর একটা জারির একটা পুরো উইভিং এর কাজ রয়েছে, পুরো জারির একটা উইভিং এর কাজ রয়েছে। ফুল বডিতে কিন্তু এরকম কাজটা পাচ্ছেন, ফুল বডিতে কিন্তু পাচ্ছেন এরকম কাজটা। তবে এরকম একটা প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু প্রাইস কিন্তু ভীষণ কম।
প্রথমেই বলি, আমাদের Rongchong কিন্তু ভীষণভাবে কোয়ালিটির সাথে কিন্তু প্রাইসটা ভীষণভাবে মেনটেন করে। এই যাচ্ছে যে শাড়িটা ভীষণ সুন্দর দেখতে, অবশ্যই করে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। আমাদের Booking Number 6290435081 আমাদের বুকিং নাম্বার। আমাদের All Over India delivery হয়, COD রয়েছে, COD তে অ্যাভেলেবেল রয়েছে এবং অল আমাদের রয়েছে ওয়েস্ট বেঙ্গল রয়েছে ফ্রি শিপিং, ওয়েস্ট বেঙ্গল রয়েছে কিন্তু ফ্রি শিপিং। নেক্সট কালারটা আছে সুন্দর একটা peach pink colour. Next colour কিন্তু সুন্দর একটা পিচ পিঙ্ক কালার। নেক্সট কালারটা সুন্দর একটা পিচ পিঙ্ক কালার। এই যাচ্ছে শাড়িটা ভীষণ সুন্দর। এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা এজের মানুষের কিন্তু ওয়্যার করতে পারেন, প্রত্যেকটা এজের মানুষরা কিন্তু ওয়্যার করতে পারবেন, ভীষণ সুন্দর। এর কোনো আলাদা করে কম বা এজ বা বেশি এজের কোনো কালার ভ্যারিয়েশন বলে কিছু হয় না। এই শাড়ি কিন্তু বরাবরই কিন্তু ভীষণভাবে প্রচলিত, ভীষণভাবে কিন্তু সারা বছরই কিন্তু এই শাড়ি প্রচুর পরিমাণে সেল হয়, প্রচুর পরিমাণে সেল হয় এবং প্রচুর নতুন নতুন ডিজাইন আসে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা ভীষণ সুন্দর দেখতে। একটা যাচ্ছে কিন্তু পিচ পিঙ্ক কালারে, যাচ্ছে কিন্তু পুরোটাই যাচ্ছে কিন্তু পিচ পিঙ্ক কালার। এই যাচ্ছে সুন্দর শাড়িটা, পুরো অল ওভার বডিতে কিন্তু এই কাজটা পাচ্ছেন। আর প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু যাচ্ছে সেমি, প্রত্যেকটাই রয়েছে ব্লাউজ পিস যাচ্ছে কিন্তু সেমি। নেক্সট কালারটা যাচ্ছে সুন্দর একটা তুতে কালার, তুতে একটা স্কাই তুতে টাইপের কালারটা। এই যাচ্ছে হচ্ছে কালারটা ভীষণ সুন্দর দেখুন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, আপনাদের জন্য বেছে বেছে একদম বেছে বেছে রেডি করানো। এই যাচ্ছে হচ্ছে কালারটা ভীষণ সুন্দর দেখতে দেখুন। পুরো অল ওভার বডিতে কিন্তু এই কাজটা পাচ্ছেন, অল ওভার বডিতে কাজটা পাচ্ছেন এবং সাথে যে বর্ডারটা যাচ্ছে কিন্তু এরকম প্যানেলের মধ্যে, বর্ডারও কিন্তু আছে প্যানেলের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে কালারটা ভীষণ সুন্দর। অবশ্যই করে কিন্তু কালার মেনশন করে কিন্তু বুকিং করবেন, অবশ্যই করে কিন্তু কালার মেনশন করে বুকিং করবেন। এর প্রাইস আসছে 880, এটার প্রাইস কিন্তু যাচ্ছে 880। এই যাচ্ছে ফুল শাড়িটা ভীষণ সুন্দর, তাড়াতাড়ি কিন্তু বুকিং করতে হবে, এই কটাই পিস রয়েছে আপাতত। তাড়াতাড়ি কিন্তু বুকিং না করলে প্রত্যেকটা কালার কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাবে। নেক্সট কালার যাচ্ছে একটা viral একটা হোয়াইট কালার। পুজো মানেই তো হোয়াইট, পুজো মানেই তো হোয়াইট কালার। এই যাচ্ছে দেখুন কালারটা ভীষণ সুন্দর। যাচ্ছে একটা হোয়াইট কালার, এই যাচ্ছে একটা হোয়াইট কালার, ভীষণ সুন্দর দেখতে, একদম ক্রিম, একদম হোয়াইট ক্রিম যে কালারটা হয় ঠিক সেরকম টাইপের কালারটা কিন্তু। এই যাচ্ছে একটা ভীষণ সুন্দর। এই যাচ্ছে পাল্লা পোর্শনটা, পুরো বডিতে কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা। কেন কি এর বর্ডার যেটা তৈরি করেছে সেটা কিন্তু এই যে গোটা বডিতে কিন্তু বড় বড় প্যানেলটা গেছে, তাহলে কিন্তু একটা শর্ট একটা প্যানেলের মধ্যে কিন্তু ডিজাইনটা পুরো বর্ডারে, দু সাইডের বর্ডারে কিন্তু তৈরি করা। সাথে কিন্তু পাল্লা পোর্শনটা আছে কিন্তু একদম প্যানেলের মধ্যে যাচ্ছে, সাথে কিন্তু এরকম মিনা ওয়ার্ক গুলো যাচ্ছে। সবটাই কিন্তু একটা সুতোর উইভিং, এই মিনা ওয়ার্ক গুলো কিন্তু সুতোর উইভিং। আর এটা যে জারিটা আছে এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা জারিতে কিন্তু উইভিং করা রয়েছে ফুল শাড়িটা। এই যাচ্ছে শাড়ি ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই করে যারা হোয়াইট, হোয়াইট তো হোয়াইট নিয়ে তো কোনো কথাই হয় না, হোয়াইট কালার সবসময় সবার আগে বেরিয়ে যায়। অবশ্যই করে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করুন। স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বার হচ্ছে 6290435081 আমাদের বুকিং নাম্বার।
আমাদের All Over India delivery হয়, COD রয়েছে অ্যাভেলেবেল, আর ফ্রি শিপিং রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, ফ্রি শিপিং কিন্তু রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এটা প্রাইস যাচ্ছে কিন্তু 880, এটা প্রাইস যাচ্ছে 880। এই একটা প্রিমিয়াম কোয়ালিটির এবং এই পুজোর সময় এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না, আমি এটুকু বলতে পারি। আর অবশ্যই করে বলবো কিন্তু নেওয়ার পরে চেক করবেন, মানে video দেখে তো অনেক সময় কি হয় ডিজাইনটা বোঝা যায়, ক্যামেরায় কিন্তু ডিজাইনটা বোঝা যায়, কিন্তু কোয়ালিটি বোঝা সম্ভব নয়। তো কোয়ালিটি বুঝতে গেলে হাতে নিয়ে কিন্তু আমাকে ফিডব্যাক দিতে হবে, আমাকে হাতে নিয়ে কিন্তু ফিডব্যাক দিতে হবে যে কোয়ালিটিটা কেমন পেয়েছে। ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ কিন্তু সফট কোয়ালিটি, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ক্লাসি। অবশ্যই করে কিন্তু তাড়াতাড়ি বুকিং করুন। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু রয়েছে ভীষণ রিজনেবল, 880 রয়েছে কিন্তু এগুলোর প্রাইস।